সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কালই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে দেশের বিচার ব্যবস্থা নিয়ে চরম বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর এবার RGকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে সুপ্রিম কোর্ট নয়, রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন নির্যাতিতার মা। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। বিস্ফোরক দাবি নির্যাতিতার মায়ের। তাহলে কি গভীর ষড়যন্ত্র চলছে? কেমন ষড়যন্ত্র জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়, চলছে প্রতিদিনই একের পর এক আন্দোলন। এই আবহে RGকর কাণ্ডে মাত্র একজন গ্রেপ্তার হয়েছে। তবে এখনও পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই RGকর কাণ্ডে জোর কদমে তদন্ত চালালেও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। এই আবহে সুপ্রিম কোর্টের নির্দেশে এখন তদন্ত চালাচ্ছে সিবিআই। এবার বিস্ফোরক দাবি নির্যাতিতার মায়ের এবং সরাসরি সুপ্রিম কোর্ট নয়, রাষ্ট্রপতির দ্বারস্থ। দর্শক, আপনারা সকলেই জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, এছাড়াও আপনারা জানেন কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায় এবং সেই মামলায় স্থগিতাদেশ দিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, কিন্তু সেগুলো মামলার শুনানি হয় না। এই আবহে প্রশ্ন উঠছে যে এই নির্যাতিতা RGকর কাণ্ডের যে নির্যাতিতা মহিলা, সে দ্রুত বিচার পাবে তো, নাকি এই মামলাও দীর্ঘদিন পিছিয়ে যাবে সুপ্রিম কোর্টে? এই নিয়ে যখন নানান মহলে প্রশ্ন উঠছে, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চরম বার্তা দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর এবার সরাসরি সুপ্রিম কোর্ট নয়, রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন নির্যাতিতার মা RGকর কাণ্ডে দ্রুত বিচার চেয়ে। আর এই নিয়েই জল্পনা উঠেছে একেবারে তুঙ্গে। কি বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কি বলেছেন নির্যাতিতার মা, জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই কি গভীর ষড়যন্ত্র, কেন বলছি কথা দেখুন দর্শক। ভারতীয় গ্রামীণ এলাকায় দরিদ্র মানুষ আদালতে যাওয়া এবং ন্যায় বিচারের প্রতিক্রিয়ায় অংশগ্রহণের ক্ষেত্রে ভয় পান। এর আগের দিনই এই বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
তারা শুধুমাত্র বড় বাধ্যবাধকতার মুখে পড়ে আদালতের দ্বারস্থ হন। রবিবার দুঃখ প্রকাশ করে কথা বলেন রাষ্ট্রপতি। তিনি বলেন, আমাদের দেশে ন্যায় বিচারের প্রক্রিয়াকে আরও সহজলভ্য করতে হবে, যাতে প্রত্যেক নাগরিক ন্যায় বিচার পেতে পারেন, বিশেষ করে যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের সুপ্রিম কোর্টের আয়োজিত জেলা বিচার বিভাগের দুদিনের জাতীয় সম্মেলনের সমাপ্তি অধিবেশনে রবিবার তার বক্তব্য রাখেন। এদিন তিনি সুপ্রিম কোর্টের পতাকা চিহ্নিত এবং উন্মোচন করেন। প্রেসিডেন্ট মুর্মু এদিন বলেন, দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষ মানুষদের জন্য ন্যায় বিচারের প্রতিক্রিয়া জটিল এবং ব্যয়বহুল হয়ে উঠেছে। এর ফলে তারা ন্যায় বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হন। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ন্যায় বিচার পাওয়ার প্রতিক্রিয়ায় সহজতর করার আহ্বান জানান, যাতে দেশের প্রতিটি নাগরিকই আইন ও বিচার ব্যবস্থার সুরক্ষা পেতে পারেন। এই হুঁশিয়ারি দিয়েছিলেন আগামীকালই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর এবার বিস্ফোরক দাবি RGকর কাণ্ডে নির্যাতিতার মায়ের, যা বললেন তাতে নতুন করে শোরগোল পড়ে গেল। একেবারে সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন নির্যাতিতার মা। তার দাবি, আমাদের মেয়ে ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল। সে একটা মেয়ে হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল বলেই কি তার স্বপ্ন পূরণ হওয়ার আগেই তার সঙ্গে নির্মম নির্মম নিষ্ঠুর নিষ্ঠুর এবং পৈশাচিক এই ঘটনা হলো? তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হলো। যে বা যারা এই ধরনের ঘটনা ঘটালো তাদের আড়াল করার জন্য, সব সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য সব রকম চেষ্টা করা হলো, এই দাবি করেছেন নির্যাতিতার মা এবং সরাসরি রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন তিনি। ঘটনার রাতে এগারোটা এগারোটা পনেরো মিনিটে মেয়ের সঙ্গে আমার কথা হয়, তখনও হাসি খুশি ছিল আমার মেয়ে, জানায় রাষ্ট্রপতিকে তিনি। সকালে আমার মেয়ে আর নেই, যাই ঘটুক না কেন বাবা মা হিসেবে তো আমাদেরকে জানানো উচিত ছিল হাসপাতাল কর্তৃপক্ষের। তাদের দায়িত্ব তো আমা তাদের দায়িত্বেই তো আমাদের মেয়েটাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের কাছে হাসপাতাল থেকে প্রথম ফোন আসে সকাল দশটা তিপান্ন মিনিটে, বলা হয় আপনাদের মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমরা তড়িঘড়ি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। যেতে যেতে আবার ফোন আসে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
আমাদের তো তখন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, রাষ্ট্রপতিকে জানাই একথা নির্যাতিতার মা। তিনি আরও বিস আরও অনেক দাবি জানিয়েছেন রাষ্ট্রপতিকে। দেখুন দর্শক, তিনি তখন বলেন, আমাদের গাড়ির চালক যত জোরে পারে চালিয়ে আমাদের নিয়ে হাসপাতালে পৌঁছায়। একজন নিরাপত্তা কর্মী আমাদের চেস্ট মেডিসিন বিভাগে নিয়ে যান। আমরা তখন মেয়েকে দেখার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি। সেমিনার রুমের ভেতরে তখন অনেক লোকজন। একজন পুলিশকর্মী দরজা আটকে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন। আরও অনেক পুলিশ লোকজন দরজার সামনে ছিলেন। আমি তাদের হাতে পায়ে ধরি, বলি আমাদের মেয়েকে একবার দেখতে দিন। তারা বলেন ভিতরে ফরেন্সিক তদন্ত চলছে, ঢুকতে দেওয়া যাবে না। আমি বলি আমি কিচ্ছু করব না, একবার আমার মেয়ের মুখটা দেখে চলে আসব। তাও দেখতে দেওয়া হয়নি। এই দাবি করা হয় রাষ্ট্রপতির কাছে। হাসপাতাল কর্তৃপক্ষের কেউ এসে ঘটনা নিয়ে কোনো আলোচনাই করেনি আমাদের সঙ্গে। অবশেষে তিন ঘন্টা অপেক্ষার পরে আমাদের সেমিনার রুমে ঢুকতে দেওয়া হয়। রাষ্ট্রপতিকে এই কথা একেবারে পরিষ্কার বলেন তার মা, এবং তিনি বলেন, আমাদের একমাত্র মেয়েকে আমরা হারিয়ে ফেললাম। কেন এমনটা হলো আমাদের সঙ্গে, আমাদের মেয়েটার সঙ্গে? সে তো ওটি ওটিতে ছিল, একটা সুরক্ষিত জায়গায় ছিল, মানুষের সেবা করতে গিয়েছিল। জীবন জীবন এবং নিজের তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন, ওর সব কিছু দুর্বৃত্তদের হাতে বলি হয়ে গেল। এই দুর্বৃত্তরা হাসপাতালের ভেতরের লোক। তিনি পরিষ্কার দাবি করেছেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তারা হাসপাতালের ভেতরের লোক, কারণ বাইরে থেকে এসে কেউ এত বড় ঘটনা ঘটাতে পারে না। রাষ্ট্রপতির কাছে চিঠিতে এই কথা জানিয়েছেন নির্যাতিতার মা। অতএব তিনি আরও বলেছেন, আপনাদের কাছে এই হতভাগ্য মা বাবার কাতর প্রার্থনা, অপরাধীদের দ্রুত চিহ্নিত করে বিশেষ আদালতের মাধ্যমে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করে দোষীদের কঠোর কঠোর শাস্তি, কঠোর থেকে কঠোরতম সাজার ব্যবস্থা করুন। সেটা যত দ্রুত হবে আমাদের মেয়ে তত তাড়াতাড়ি বা আমাদের মেয়ের আত্মা তত তাড়াতাড়ি শান্তি পাবে। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে দর্শক, যে কেন নির্যাতিতার মা হঠাৎ করে রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন? তাহলে কি বিচার প্রক্রিয়ায় দেরি হওয়ার জন্যই হঠাৎ রাষ্ট্রপতির দ্বারস্থ নির্যাতিতার মা?